Hello guys, welcome back to my new video. তো আজকে এখন রাত্রি দেড়টা প্রায় হয়ে গেছে, অলমোস্ট দেড়টা। তো আজকে রাতের বেলা কাজ করছিলাম, মানে এডিটের কাজ করছিলাম। এডিট করতে করতে আবার সে আগের মতন খিদে পেয়ে গেছে। তো দুদিন আগে আমি কিছু পেমেন্ট পেয়েছিলাম, সেই পেমেন্টই ওড়ানোর এখন সময়। তো যাই হোক, এখন খাওয়ার অর্ডার দিয়েছি, এখন আসুক আপাতত খাবার। এখন আবার রাস্তায় বেরিয়ে, রাস্তায় না মানে ছাদে বেরিয়ে এখন খাওয়ার জন্য ওয়েট করছি, খাবার কখন আসবে, ডেলিভারি কখন দেবে। তো চলো আপাতত খাবার আসুক, তারপরে দেখি কী কী অর্ডার করেছি। তো গাইস, আজকে আমার কাছে চলে এসেছে আমার খাবার। তো আজকে আমি দুটো জায়গা থেকে অর্ডার করেছিলাম, মানে অফারের সদ্ব্যবহার যে করতে পারে সে হচ্ছে আমি। তো আজকে আমি অর্ডার করেছিলাম, অ্যাকচুয়ালি আমি zomato তে অর্ডার করেছিলাম। zomato থেকে দেখছি কারেন্টটা দেখি ব্লিঙ্কিট বলে অপশান, তো ব্লিঙ্কিটে অফার ছিল ফার্স্ট অর্ডারে ডেলিভারি চার্জ ফ্রি। তো আমি অর্ডার করে নিয়েছি। এখানে একটা আইসক্রিম রয়েছে, because এখন গরম পড়ে গেছে। একটা লেজ নিয়েছি, রাত্রেবেলা কাজ করতে করতে খিদে পেলে আবার খাবো। একটা কোল্ড ড্রিঙ্ক নিয়ে নিয়েছি, because zomato র খাবার খেতে হবে, নিজের কাছে রয়েছে, নিজের বাড়িতে রয়েছে, তার সত্ত্বেও আমি অর্ডার করে নিয়েছি, because রাত্রিবেলা তো আর কেউ দেবে না। তো এগুলো এখন আপাতত সাইডে রাখি, এবার সাইডে থাকুক। এখন আপাতত যে মেন আমাদের আইটেম সেটাকে আগে সামনে নিয়ে আসি, কি অ্যাকচুয়ালি আমি অর্ডার করেছি। তা কাজ করছি, খরচা করছি, কাজ করছি, খরচা করছি, এই হচ্ছে লাইফ। তাও যা হোক, এটা বেটার লাইফ ওটার থেকে। তো আপাতত এখন আমি এখানে অর্ডার করেছি zomato থেকে চিকেন কষা, এটাতে আছে একদম পুরো গরম, মানে জাস্ট জাস্ট সবে সবে মানে বানিয়ে দিয়েছে। আয় হায়, আবার দিয়েছে একটা চাটনি দিয়েছে। আর আমি অর্ডার করেছিলাম রুটি, এটাতে রয়েছে, আর সাথে একটা বাটার নান রয়েছে। হ্যাঁ বাটার। তো গাইস, এখন এই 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 আইটেমগুলো হচ্ছে আজকে আমি অর্ডার দিয়েছি। এটা আমাদের স্পুন রয়েছে, তারপরে ও বাপরে ভালো স্পুন দিয়েছে, সুন্দর। তো চলো আজকে হচ্ছে এই হচ্ছে আমার অর্ডার করা জিনিসপত্র। তো চলো এক এক করে এটাকে টেস্ট করা যাক কেমন কি হয়েছে। তো চলো এগুলো এখন তো খুলে ফার্স্টটাকে এটা আমি খুলে দিই, এটার মধ্যে আছেটা কি। বাপরে, এতগুলো গার্ডার দিয়েছে না, সমস্যা হয় গার্ডারের জন্য। খুলজা সিম সিম খুলজা সিম সিম, এখানে সব জমা করি। তো হ্যাঁ, এটাতে রয়েছে আমাদের বাটার নান। অ্যাকচুয়ালি আমার কাছে এখন থালা টালা কিছু নেই, because এখন রাত্রি কটা বাজে এখন আমি জানি না, দেড়টা তো ওভার হয়ে গেছে, এখানে একটা মানে দুটো হয়ে গেছে কমসে কম। তো এখানটা দিয়ে বার করি, এটা হচ্ছে আমাদের বাটার নান, একটা রয়েছে, এটাকে চার পিস করে দেওয়া। আর এখানে ও বাবা, হেবি সুন্দর গরম গরম রুটি, রাত্রেবেলা খিদে পেলে যা লাগে, অসাধারণ, জাস্ট অসাধারণ। বাহ, এই হচ্ছে আমাদের রুটি। রুটির সাইজগুলো একটু বেশি ছোট হয়ে গেল না?
বাপরে, এখনো ধোয়া উঠছে, এতটা বড়। এক দুই তিন, তিনটে রুটি আছে। এবার আমাদের মেন উদ্দেশ্য, এটা কি চাটনি দিয়েছে আমি জানি না, এটা ধনে পাতা চাটনি আছে। আর এখানে আছে হচ্ছে আমাদের চিকেন কষা। আয় হায়, খুল যা সিম সিম, খুল যা খুল যা খুল যা, আ খুল যা, আহা, উফ, জাস্ট অসাধারণ গন্ধ। জাস্ট আমি শুধু দেখাতে চাই চিকেনের, চিকেনটা ঠিক এরকম দেখতে, যেটা দিয়ে আলাদা একটা গন্ধ বেরোচ্ছে। আজকে রাতে বেশ ভালো মজা করে খেতে পারবো। আর এক একটা চিকেনের পিস হচ্ছে এরকম সাইজ, not bad, ভালো সাইজ আছে। আর এই প্রত্যেকটা পিসে এখানে রয়েছে তোমার আটটা পিস করে। এটা আমার দাম মেবি ওয়ান সিক্সটি বা ফিফটি মতন করে পড়েছে। আর এই বাটার গার্লিক নানগুলো হচ্ছে আমার পড়েছে থার্টি রুপিস, আর রুটি পড়েছে আমার সেভেন রুপি করে। আর এখানে আইসক্রিম পড়েছে কুড়ি টাকা, এটা পড়েছে চল্লিশ টাকা, এটা পড়েছে কুড়ি টাকা। তো হিসাব লাগিয়ে নাও কত টাকা কী হতে পারে। তো এখন আপাতত আমি কিছু বলছি না, সবার ফার্স্ট থেকে আমি বাটার নানটা দিয়ে আমি একটু ট্রাই করে দেখবো কীরকম লাগে খেতে। ও হেভি সফট, আহা অসাধারণ খেতে। একটু চিকেনও ট্রাই করা যাক, একটুখানি গ্রেভি তুলে নিই, এটার মধ্যেই রেখে খাই, কারণ সিঙ্গেল মানুষ, ব্যাচেলার মানুষ ভাই, আর কি থাকবে ঘরের মধ্যে। এইসবই ট্রাই করা যাক। আহা, হেভি সফট মাংস, হেভি সফট মাংস, চিকেনটা দারুণ সফট হয়েছে। তো চলো টেস্ট করা যাক। আহা, অসাধারণ খেতে। মাংসটা আমি দেখাতে চাইছি মাংসটা কতটা সফট হয়েছে, দেখলেই বুঝতে পারবে, পুরো একদম ছেড়ে যাচ্ছে ধরলে পরে। তো চলো গাইস, আজকের ভিডিওটা এইগুলো তো সব কিছু দেখিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা এতটাই ছিল। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব। যদি আমার চ্যানেল যদি মনিটাইজ হয়ে যায়, যদি সাবস্ক্রাইব বেড়ে যায়, তাহলে আমি এগুলো নিচের টাকা দিয়ে কিনতে পারি, ইউটিউবের টাকায় কিনে আরও ভালো করে আরও ভালো সেট আপ নিয়ে আমি সব কিছু রিভিউ দেবো। তো আজকের ভিডিওটা এতটাই। যদি ভালো লেগে থাকে like comment share and subscribe. তো চলো আবার কোনো নেক্সট কোনো খাবার ভিডিও বা ব্লগের ভিডিও বা কোনো কাজের ভিডিওতে দেখা হবে। নিজেও জানি না এরপরে কোন ভিডিও দেখা হবে, অনেকদিন পরে আসলাম খাবার ভিডিও নিয়ে। তো চলো সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকেও রেগুলার ভিডিও দেখো। এই ভিডিওটা একটু বেশিই ছোট হয়ে গেছে because আমার খেতে খুব খিদে পেয়েছে। তো চলো আবার নেক্সট টাইম আবার অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। চলো টাটা। আহা জান্নাত।